যে ভাইজান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আল্লাহ তাকে তুমি সারা জীবন সুস্থ রেখে দিও।
যেমন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম হযরত নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। আলেমদের মুখ থেকে তার জীবনের রস শুনে শুনে আপনাদের মুখস্থ আমি বলবো না, তার জীবনের একটা পয়েন্টের কথা বলছি যেটা না বললে বোঝাতে পারবো না। আল্লাহর ওলি ছিলেন একজন মস্ত বড় কাপড়ের ব্যবসায়ী, বিরাট বড় কাপড়ের ব্যবসায়ী। মাটনিয়া বলেন বা আপনাদের এই ছোট বাজারের মতো, এই বাজারে ছোট্ট একটা ঘুন্টির দোকানের মতো দোকান তার ছিল না, বিরাট বড় মাপের কাপড়ের ব্যবসায়ী আল্লাহর ওলি হযরত নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি এত ধার্মিক, এত আল্লাহ ভীরু আর এত সম্পদশালী ছিলেন। আল্লাহর ওলি তার জীবদ্দশাতে দেখা গিয়েছে 55 বারের মতো তিনি হজ করেছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে হজের সময় হাজিরা যাচ্ছে এখন দমদম, আমাদের এলাকা থেকে দমদম বিমানবন্দর থেকে সব বেরিয়ে যাচ্ছে। আল্লাহ যাদের নসিবে রেখেছে, ডাক যাদের দেশে তারা যাচ্ছে। টাকা থাকলেই যে সবাই জাতি পারবে তা না, বলো টাকা থাকলে সবাই জাতি পারে? কত লোকের দেখেছি টাকা সারা জীবন বান্ডিল করলে বস্তা করলে শুয়ে রয়েছে, সারা জীবনের ভিতরে একবার তার নবীর দেশে যাওয়া জুটিনি। আবার এরকম মানুষও দেখেছি আমার জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তারপরেও সে দেখা যাচ্ছে আমাদের ফেলে রেখেছে নবীর দেশে চলে যাচ্ছে। আছে না নেই কথা বলে? আছে ভাই। এই হাজরাত তুমি ওদিক যাও, তুমি সে নিচের দিক যাও, যাও ভাই, আমার দিকে ধ্যান দেন। হযরত নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করেছেন 55 বার। আমি শুধু বোঝাতে চাচ্ছি কিরকম ধনী ছিল। ভাই হজ করতে গেলে টাকা পয়সা থাকা লাগে না, লাগে না? কথা বলে লাগে না? হ্যাঁ, আর টাকা না থাকলে আপনার জন্য তো হজ ফরজ না। আপনার টাকা থাকবে তারপর তো হজ ফরজ। তিনি 55 বার হজ করেছেন, জীবনে বেঁচেছেন 70 বছর। কত বছর? 70 বছর। হজ বোঝেন, 70 বছরের ভেতরে 55 বার হজ, তার মানে জীবনের প্রথম হজটার বয়স তখন কত? বলেন বলেন, 15 বছর। আচ্ছা, 15 বছরে যে হাজি হচ্ছে, 15 বছরে যে ছেলেটা হাজি হচ্ছে, আমার দেশের আবার কিছু হাজি রয়েছে তাদের হাজি না বললে রাগ করে। আচ্ছা, আমরা আমাদের বড় পীর, আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম বলার আগে কখনো হাজি সাহেব টাজি সাহেব বলি?
আর কথা বলেন। হ্যাঁ হুজুর রাগ করে? কত হুজুরি দেখেছি নামায়ের আগে হাজি আলহাজ লেখা হয়নি বলে ওয়াজ না করে পোঙা ঘুরিয়ে দিয়ে চলে গেছে। আছে আছে। আরে ভাই তোর টাকা রয়েছে, তুই হজ করে এসেছিস, তো ও আবার লিখতে হবে কেন? ওটা কি লেখার জিনিস? লোকের দেখানোর জন্য তুই হজ করে এসেছিস নাকি? এবাদত আল্লাহ তোর তাকত দিয়েছে, ক্ষমতা দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদের মালিক বানিয়েছে, রব তোর জন্য হজ ফরজ করেছে। তুই আল্লাহর ওই ফরজে আইন পালন করার জন্য হজ করতে গেছিস, তো আবার ইশতেহারে মারাতে হবে কেন? ইশতেহারে লিখতে হবে কেন? যদি কেউ লেখে আলহামদুলিল্লাহ, না লিখলো না লিখলো, না লিখলে আমার সম্মান খানিকটা কমে যাবে নাকি বলেন দিন? আর লিখলি অনেকটা বেড়ে যাবে নাকি? এইসব ছাড়েন, মন থেকে এইসব মুছে ফেলেন, মুছে ফেলেন। আমি কেন বলতেছি ভাই, এ দেশের সাধারণ জনগণের ভিতরে এই রোগটা বেশি, প্রচুর পরিমাণে। এ বছরে না হলে আমি 20 জায়গায় গিয়ে শুনেছি, কম করে বলতি 20 জায়গায়। এমনি তো গিয়ে কোনো জায়গায় বসা টসা হয় না, ব্যস্ততার ভিতরে থাকা হয়। তারপরেও যদি কোনো জায়গায় গিয়ে 2-5 মিনিট একটু সময় পেয়েছি, তা কেউ একটা গল্প করতে করতে ঠিক বলে ফেলবে, হুজুর আল্লাহ শুকরিয়া, গত বছরে আল্লাহর নবীর দেশে গিয়েছিলুম, একটু কষ্ট হয়ে এলো, তবে সব কাজ মোটামুটি করতে পেরেছি, সব কাজ মোটামুটি। বলেন। আচ্ছা, তুমি যে নবীর দেশে গিয়েছিলে ওটা কি বিজ্ঞাপন দেওয়া জিনিস? আর কথা বলেন। তাহলে এক কাজ করো, হ্যান্ডবিল সেফকে সারা এলাকা বিলি করো, বিজ্ঞাপন মারো। তুমি নামাজ পড়ো, যারা নামাজ পড়ে নামাজ পড়া কি বলেন? বলেন বলেন ফরজ। তো যারা নামাজ পড়ে নামাজের ওদের নাম লেখার আগে কি লেখা হয়? নামাজি নাকি? নামাজি অমুক মিয়া টিয়া লেখা হয় নাকি? হজ করা কি বলেন? আর কথা বলে না। রাগ করলি হবে না, ওয়াজ বোঝা লাগবে। হাজি না বললি এত রাগ হয় কেন? আরে আপনার টাকা দেশে আল্লাহ আপনার, আপনি হজ করে এসেছেন আলহামদুলিল্লাহ। কেউ যদি আপনার হাজি সাহেব বলে বললো, না বললো তাতে কিছু যায় আসে না, তো না বললি বিরাট দুঃখ, বিরাট দুঃখ। আমার ভাই ও বাবাজিরা, আমার আলোচনা আমার এই জায়গায় না, এগিয়ে চলুন। আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমামে আযম হযরত নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার তার জীবদ্দশাতে 55 বার হজ করেছেন, একবার দুবার না। অথচ তার নাম লেখার আগে কোনোদিন আমরা আলহাজ লিখি না, বিনা আলহাজেই তার নামটা বলি, হুজুর কোনোদিন রাগ করে না। আর আমার দেশে তার কিছু ভক্ত রয়েছে, আলহাজ না বললি তাদের রাগ হয়।
রাগ হচ্ছে নাকি আপনাদের? রাগ হচ্ছে নাকি? আমার ভাই বাবাজির আমার, ওটা বিজ্ঞাপন দেওয়া জিনিস না, আল্লাহ সন্তুষ্টির জন্য গেছেন। আমার রব যদি সন্তুষ্ট হয় আলহামদুলিল্লাহ, বিজ্ঞাপন দিয়ে কোনো লাভ হবে না। এগিয়ে চলুন। আমার দেশের আর দল মানুষের একটা ভুল ধারণা রয়েছে, এই ধারণাটা জীবন থেকে মন থেকে সরিয়ে ফেলুন। একদল মানুষ বলে এই অল্প বয়সে হজ করতে গেলে কি আর হজ রাখতে পারবে নাকি? আমি সেদিন একটা জিজ্ঞাসা করতেছিলাম, এই অল্প বয়সে হজ করলে হজ রাখা যাবে না, সেইটা কি? তা বলতে হজ করে আসলি তো হজরা টজরা লিতি হয়। কি লিতি হয়? হ্যাঁ হ্যাঁ, হজ করে এসে হজরা লেওয়ার ভেতরে বসে থাকবে তো তোমার খাত দেবে কেটা? তুমি যদি হজ করে এসে বসে থাকো তোমার খাতি দেবে কেটা? হযরত নোমান বিন সাবিতের 15 বছরের হজ করে এসে যদি বাড়ি হজরা লিত, ভাই তার জীবনের আর বাকি 54 বার হজ করা হতো। কথা বলতে হবে। তিনি যদি বাড়ি এসে হজরালে হজরার ভেতরে 15 বছরে বসে যেতেন, তার জীবনে এই উম্মতের চলার পথকে, আমাদের জীবনের চলার পথকে সহজ করার জন্য তিনি যে 83,000 ফেকার মশলা লিখেছেন, এই 83,000 ফেকার মশলা সে লিখতে পারত? আর কথা বলেন, শরিয়াতের মাপকাঠির ভিতরে থেকে আপনি সব করতে পারবেন। শরিয়াতের মাপকাঠির ভিতরে থেকে সব কাজ করা যাবে। ইমামে আজমও করেছিলেন, আমরাও হজ করে এসে কি কামাই ধনী, আর ইমামে আজম কি করতেন এটুকুনি শিক্ষা নেন। আমার ভাই ও বাবাজিরা আমার, আমাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে, ইমামে আজমের ভিতরে আল্লাহর ভয় ছিল। আল্লাহর ওলি, আল্লাহর পেয়ারা হযরত ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন তার একজন কর্মচারীকে ডেকেছেন। ওই কর্মচারীটার কাছে প্রচুর পরিমাণে জামা কাপড় দিয়েছেন বাজারে বিক্রি করার জন্যে। ওই কর্মচারীটা বাজারে বেচা কেনা করতে চলে গেল। অকেশনের মৌসুম, উৎসবের মৌসুম, বাজারে প্রচুর পরিমাণে ভিড় ভাট্টা হয়েছে। ইমামে আজম মালগুলোর দাম নির্ধারণ করে দিয়েছেন। হযরত ইমামে আজম মস্ত বড় একজন ব্যবসায়ী। ব্যবসা হলো হালাল, ব্যবসা হলো হালাল। প্রিয় নবী জানিয়েছেন ব্যবসা হলো হালাল, সুদ হলো হারাম। ইমামে আজম তাই ব্যবসা করছেন। কর্মচারীরে বলে দিয়েছেন এই মালগুলো বিক্রি করবে, মালগুলোর দাম এত। কিন্তু মালগুলোর দাম বলে দেবার পর পর এটা বলে দিয়েছে কর্মচারীকে, আমার মালগুলোর ভিতরে একটা মাল একটু ডিস্টার্ব রয়েছে, একটুখানি সমস্যা রয়েছে, ওই মালটা যাকে দেবে তাকে বলে দেবে, দেখিয়ে দেবে, আর ওই মালের দামটা তুমি অর্ধেকটা নেবে। তো কর্মচারী বাজারে গিয়ে মাল বেচা কেনা করতে গিয়ে দেখা গেল এত অধিক পরিমাণে মানুষের ভিড় ভাট্টা জমেছে, কখন যে ওই মালটা বিক্রি হয়ে গিয়েছে ইমামে আজমের কর্মচারী সেটা বুঝতে পারল না। ইমামে আজমের কর্মচারী বাজার থেকে বাড়ি ফিরে এসেছেন। আল্লাহর ওলি আল্লাহর পেয়ারা হযরত ইমামে আজমের কাছে 30,000 দিরহাম তুলে দিয়েছেন। হুজুর আমার গুনে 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 দেখলেন 30,000 টাকা 30,000 দিরহাম হুজুরের হাতে দিয়েছেন একটা কর্মচারী। বাকি কর্মচারী যাদের সে হিসেব বাদ দেন। কত ধনী ব্যক্তি ছিলেন, তার জীবনে 55 বার কেন হজ করেছিলেন বুঝে নেন। ও বাবাজি ভাই জানেরা, আল্লাহর ওলি আল্লাহর পেয়ারা ওই 30,000 টাকা গোনাগাথা করার পরে ইমামে আজম কর্মচারী রে ডাকলেন, বাবা কর্মচারী, টাকা গুনে দেখতেছি আমি যে পরিমাণে মাল দিয়েছিলাম, মাল যে পরিমাণে দিয়েছিলাম বেচা কেনা করার পরে যে পরিমাণ টাকা আমি আমার পাবার কথা তার থেকেও আমি বেশি কিছু টাকা পাচ্ছি। সুতরাং আমার মালগুলো কি তুমি বেশি দামে বিক্রি করে ফেলেছ? ইমামে আজমের কর্মচারী ডাক দিয়ে বললেন, হুজুর আপনি যে দাম বলে দিয়েছিলেন ওই দামই আমি মালগুলো বেচা কেনা করেছি। আল্লাহর ওলি বললেন, তবে কেন মালের দাম মাল ছাড়া বেশি টাকা এ বান্ডিলের ভিতরে রয়েছে, তোমার গাঁঠির টাকা বাড়িতে ঢুকে যায়নি তো? না হুজুর না, সব আপনার টাকা। ইমামে আজম তখন জিজ্ঞাসা করলেন, ও আমার কর্মচারী, তুমি আমার এই মাল বেচা কেনা করতে গিয়ে একটা মালে একটু সমস্যা ছিল, ওই মালটা আমি অর্ধেক দামে বেচা কেনা করতে বলেছিলাম, যার কাছে বেচা কেনা করবে তাকে বলে বেচা কেনা করতে বলেছিলাম, ওই মালটা তুমি অর্ধেক দামে বিক্রি করেছিলে না ফুল দামে বিক্রি করেছিলে? কর্মচারীর মনে পড়ে গেল, জিভে কামড় দিয়ে বলতে লেগেছেন, হুজুর ও মালটা আমি অর্ধেক দামে বিক্রি না করে বরং বাজারে প্রচুর ভিড় ভাট্টা থাকার কারণে ও মালটা কখন যে কোন কাস্টমারে নিয়ে চলে গিয়েছে এটা আমি জানিও না, আর ও মালের দাম আমি অরিজিনাল ফুল দাম নিয়ে নিয়েছি। ইমামে আজমের চোখটা লাল হয়ে গেল। ইমামে আজম কর্মচারীর দিকে তাকিয়ে বললেন, কর্মচারী, যে মালটা তুমি মালের ভিতরে ডিসপুট থাকার কারণে অর্ধেক দামে বেচা কেনা করতে বলেছিলাম, তুমি ফুল দামে বেচা কেনা করে ফেলেছো, ওই টাকাটা কি তুমি এই বান্ডিলের ভিতর থেকে আলাদা করে দিতে পারবে? কর্মচারী জবাব দিলেন, হুজুর, এত মালের টাকা একসঙ্গে 30,000 দিরহাম জোগাড় হয়েছে, এত টাকার ভিতর থেকে ওই ছেঁড়া ফাটা বা ডিসপুট কাপড়ের টাকাটা যে কোথায় রয়েছে আর কোন টাকাটা, ওটা তো আমি আলাদা করে দিতে পারবো না, পৃথক করে দিতে পারবো না। ইমামে আজম হযরত নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি কর্মচারীর উপরে চোখ পাকালেন না, কর্মচারীকে মারতে ধরতে উদ্যত হলেন না, গালিগালাজ করলেন না, কারণ দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ইমামে আজমের ভিতরে ছিল। প্রিয় নবী যারা খাদেম ছিলেন, বিশেষত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহর আরো যারা খাদেম ছিলেন, তাদেরকে রাসূলের অবর্তমানে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর হাবিব তোমাদের সঙ্গে কেমন ব্যবহার করতেন? রাসূলের ওই খাদেমগুলো এক বাক্যে জবাব দিয়েছিলেন, দয়ার নবীর জিন্দেগিতে যতদিন আমরা তার খেদমত করেছি, কখনোই দয়ার নবী আমার কোনো কাজ সম্পর্কে কৈফিয়ত তলব করিনি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ।
আমরাও কর্মচারী লেই দুটো একটা, পান থেকে চুন খসার অবস্থা থাকে না। পান থেকে যদি চুন খসে না, তাতে তার মা মাতুল সব উদ্ধার করে ফেলে দেয়। আছে না নেই কথা বলেন? আরে ভাই, 300 টাকা 350 টাকা একটা রোজের দাম। সকাল থেকে সে দুপুর পর্যন্ত কাজ করতেছে, তা তার ভেতরে হয়তো একটা কাজ হয়তো একটু সামান্য ভুল করে ফেলেছে, তা গালিগালাজ না দিয়ে চোখ না পাকিয়ে সহজ ভাষায় তো তার বলা যায়, ভাই কাজটা এইভাবে করেছি, সে কাজটা এইভাবে করলে ভালো হতো, বা কাজটা এইভাবে করেছিস আমার ক্ষতি হয়েছে, কাজটা একটু ঘুরিয়ে এইভাবে করে দে। কত সুন্দর কথা। নবীর থেকে এই আদর্শ ধার নেন। নবী কর্মচারী মারাত্মক অপরাধ করেছে, বলো বিরাট বড় ভুল করেছে ভাই। সেই পিরিয়ডে 30,000 দেরহাম মানে মুখের কথা না বলো, বাড়ি গেটে হিসেব কষে দেখবেন বর্তমানে কত টাকা হতে পারে। সেই 30,000 দেরহাম ইমামে আজম কর্মচারীর হাতে তুলে দিলেন, দিয়ে বললেন, শোনো, তুমি আমার অনেক উপকার করেছো, মাল টালগুলো, মাল আমার যা জামা কাপড় ছিল সব বেচাকেনা করে এনে দিয়েছো, তবে আমার আর একটা উপকার করো।
এগুলো বেচাকেনা করতে উপকার করেছো, এইবার আর একটা উপকার করো। তা কর্মচারী বলছে হুজুর কি? বলছে এই টাকা পয়সাগুলো নিয়ে তুমি কুফার বাজারে চলে যাও। কুফার বাজারে যত গরিব দুঃখী অসহায় রয়েছে তাদের মাঝে এই মালগুলো, এই সামানগুলো বিক্রি করে দিয়ে এসো। এই টাকা, এই অর্থগুলো তাদের মাঝে বিলি করে দিয়ে এসো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, আমি হলে কি করতুম? কার বলবো আবার সে রাগ করবে না। আমি হলে কি করতুম? মাল যখন বেশি পেয়েছে আর ও যখন বুঝতেই পারিনি, তো যাক না 500 টাকা তো বেশি হয়েছে, থাক না, ও তো বুঝতেই পারে। অনেক সময় অনেক চার দোকানদার, অনেক দোকানদার আক্ষেপ করে বলে, বলে হুজুর জানেন 2 টাকা কম হলি তখন খরিদ্দার টাকা হিসেব করলে বলে 2 টাকা কম হয়েছে। কখনো কখনো হয়তো 10 টাকা 20 টাকা কারোর বেশি চলে গেছে। একবারের জন্য বলিনি যে টাকা আমার কাছে বেশি এসেছে। এই তো আমাদের ভিতরে আল্লাহর ভয়। জি, ইমামে আজমের কর্মচারীটা ঝরঝর করে কাঁদতেছেন হুজুরের সামনে দাঁড়িয়ে, হুজুর আমার ভুলের কারণে আপনার এতটা ক্ষতি হয়ে যাবে, হুজুর এত ক্ষতি আপনার স্বীকার করতে হবে না, হুজুর একটা কাজ করেন। কি? এই আপনি যে মালের অর্থগুলো দান করে দিতে বলেছেন, তো একটা মালের যা দাম ওই দাম তো আপনি দান করে দিতে পারেন। তো ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি বললেন, একটা মালের অর্থ আমি দান করে দিতে পারবো, কিন্তু তুমি তো আমার নির্দিষ্ট করে দিতে পারছো না যে ওই মালের টাকাটা কোনটা। মাল দিয়েছি আমি খারাপ, টাকা নিয়েছি বলেন বলেন বেশি। আমার দেশে এরকম ব্যবসা হয় না, হয় না? কথা বলেন, হয় না, হয় না? এ ধান চাষ করেছে যারা, আপনাদের এদিকে সব হয় না। আমি সেদিন দেখতেছিলাম, আমার নিজের চোখে দেখেছি তাই বলতেছি। তার ধান ভাই ভিজে গেছে, খেতে একদিন ভিজে থাকার পরের দিন তুলেছে, তুলে শুকিয়ে টুকিয়ে মোটামুটি একটু রং টং নষ্ট হয়েছে। তা বেচা কেনা করছে, তো যে খরিদ্দার সে দাম বলেছে 1350 টাকা বস্তা, আর এ চাচা বলতেছে 1400 টাকা দিলি হতো না? তা বলতে না, আমার আর কাছে কিছু থাকবে না, যদি 1350 হয় তো দেন। তাই এ লোক যখন বিরাট চাপাচাপি করতে 1400 দিতে হবে, তো জিজ্ঞাসা করতে ভাই তা ধান ভিজিনি টিজিনি তো? তো না না, পানির অনেক আগে তোলা আমার ধান, পানির অনেক আগে তোলা না, আমি ভাই তো একদম পুরো সামনাসামনি দাঁড়িয়ে রয়েছি। তা আমি বলছি চাচা কোন ধানগুলো তোমার পানির আগে তোলা?
তা বলতেছে এই যে ধানগুলো বিক্রি করব। আমি বলি আজ দুদিন আগে যে ধানগুলো ঝাড়াঝুড়ি করে বস্তা ভর্তি করতে সে ধানগুলো কোন ঘরে রেখেছে? তার চাচা কিচ্ছু বলে না। তার মানে ও ধানগুলো কোন ধান? সিটিং করবো কেন আমি, মিথ্যা কথা বলবো কেন? বলতেই পারে আমার ধান ভিজে যেতেই পারে, 10 টাকা হয়তো বস্তায় কম দেবে, 50 টাকা বস্তায় কম দেবে। ওই 50টা টাকার জন্য আমি কেন হারামের দিকে ঝুঁকে যাব? ভাই জীবনটা পরিবর্তন করেন। আমি 50 টাকার জন্য মিথ্যা কথা বলে হারাম পথ অবলম্বন করব, ওই 50 টাকা তো আমি একা ভোগ করব না, ও টাকা আমার বিবি খাবে, আমার বাচ্চাগুলো খাবে, আমি ওই টাকায় বিল্ডিং করব, ওই টাকায় জমি জায়গা করব। আবার কবরে হিসাব দিতে হবে আমার। আমার ছেলের জন্য যদি ছেলেরে ডেকে বলা হয় আমি তোর জন্য মিথ্যা কথা বলে 50 টাকা রোজগার করেছিলাম, ছেলে বলবে ডিউটি ছিল তোমার, তুমি বোঝো, আমি ওর ভাগ দিতে পারবো না। তাহলে ও কাজ আমি করতে যাবো? বলেন বলেন, ওর ক্ষতিপূর্তি দিতে হবে, দেবো, ভালো মন্দ না হয় একদিন শাক পাতারি হবে, হারাম থেকে তো বাঁচবো।
ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কর্মচারীরে ডাক দিয়ে বললেন, ও বাবা কর্মচারী, ওই একটা মালের দাম আমি দান করে দিতে পারি, কিন্তু হাসরের ময়দানে মহান আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, ওরে নোমান বিন সাবিত, সন্দেহযুক্ত মাল তুমি খেয়েছিলে কেন? সন্দেহযুক্ত মাল তুমি ভক্ষণ করেছিলে কেন? আমি নোমান বিন সাবিত জবাবদিহি করতে পারবো না, এজন্য তোমার নিকট আমার আবেদন, আমার এই 30,000 দিরহাম কুফার বাজারে গিয়ে গরিব দুঃখী অসহায়দের মাঝে বন্টন করে দাও।
আমি কি করি, মালাটা রাস্তায় কড় করে 2000 টাকার লোট যদি পাই তাই এদিক ওদিক ফিরে দেখলে কেউ যেন না দেখতে পায়।
আমার ভাই,
আমি বুঝতে পারিনি যে পিছনে বক্তা এসেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন, আলোচনা রাখছি। 50 টাকা এক ভাই দিয়ে গিয়েছেন, আল্লাহ তার দান কবুল করুন।
আলোচনা ছাড়তেছি। আমার এই সংক্ষিপ্ত বক্তৃতার ভিতরে আপনাদের কাছে দাবি, ভাই আল্লাহকে ভয় করুন, আল্লাহর ভয় হৃদয়ের ভিতরে ধারণ করুন, করলে আপনার ইহকাল পরকালে আপনি কামিয়াবি হবেন। আল্লাহ আমাদের সকলকে শোনা ও বলার থেকে বেশি বেশি আমাল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভক্তি ভরে দরুদ শরীফ। আল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা।